এই বেটি, এই। তোমার বাসা কোনে?
কেন, আমি তো আপনার চিনি না, আপনি আমার বাসাতে কি করবেন?
আমি কবিরাজ, শোনেন, শোনেন।
কি?
এই আপা, এদিকে আসেন। আপনার বাসা কই?
এই কবিরাজ টবিরাজ চিনি, আমি বিশ্বাস করি না, আমার বাসার কথা।
আরে শোনেন, এই।
বুঝলাম না, এত বিরক্ত করতেছেন কে? কি হয়েছে আপনার?
বাসা কই, এই কথাটা জিজ্ঞেস করছি, কন না।
আমার বাসা এদিকে, আমি এনেই থাকি।
আপনার নামটা কি?
আমার নাম মুন্নি।
আপনি তো অনেক আপদ বিপদ দেখতাছি, বিপদের ভিতরে আছেন আপনি।
আল্লাহ, কি কন?
আমি তো কবিরাজ, জ্যোতিষ, মানুষের হাত দেখে বেড়াই। তোমার যে সমস্যাগুলা আমি আমার চোখে ধরা পড়ে গেছে গা।
ও দেখো নি, মিছা কথা।
আমি মিছা কথা কই না।
আমার কোনো বিপদ নাই, আমি একেবারে ফ্রেশ।
আরে শোনেন, এদিকে আহেন, এদিকে আহেন।
হ্যাঁ, কন।
আপনারা দুই চারটা কথা বলে দিয়ে যাবো। কথা কটা যদি সত্য হয় সত্য বলবেন, মিথ্যার কোনো আশ্রয় নেবেন না।
না।
কথাটা কি কইছে বুঝতে পারছেন?
বুঝছি।
আপনার সাথে আগে আমার অফিসে দেখা হয়েছিল?
না।
আপনারা তিনটা কথা বলে দেবো, কথা তিনটা যদি সত্য হয় সত্যই কবেন, মিথ্যার আশ্রয় নেবেন, আল্লাহর কাছে ঠেকা থাকবেন। কি কইছি বুঝতে পারছেন?
হ্যাঁ, বুঝছি।
এই আপনার হাতটা।
হাত দেখবেন?
হ্যাঁ।
জীবনে কেউ হাত দেখায়নি, আপনি ডাইকে নিয়ে আমার নাম মুন্নি।
আপনার নাম কি? আপনি হিন্দু না মুসলমান?
মুসলিম।
আপনি এমন একটা ব্যক্তি, মানুষের দুঃখ কষ্ট দেখতে পারেন না, তার পাশে যেয়ে দাঁড়ান, তারাই আপনাদের পিছন থেকে এসে ক্ষতি করতে চায়। কথাটা ঠিক না বেঠিক?
ঠিক কথাই কইছেন।
কিছুদিন আগে একটা বিপদে পড়ছিলেন, অনেক বন্ধু বান্ধবের কাছে টাকা পয়সা চাইছেন, তারা টাকা তো দূরস্থান, তোমার সাথে কথাই কয় নাই। কথাটা ঠিক না বেঠিক?
ঠিক কথা।
তুমি এমন একটা ব্যক্তি, মানুষে যদি না খায় থাকে, তার কাছে যায় 2 কেজি 5 কেজি চাল দাও, তারাই আইসা পরে তোমার সাথে ঝগড়াঝাটি মারামারি করে। কথাটা ঠিক না বেঠিক?
ঠিক কথাই কইছেন।
এই কথাগুলো আগে পিছে বলছিলা?
না।
আমার ওস্তাদে বলছে, পাগলা, তুই ন্যাংটার দেশে থাকলি, তোরে কিছু না দিয়ে গেলে তুই মানুষের কি দিবি, কিভাবে তোর কাছে মানুষ চিনবো? তাই আমি বিশ্বাস কইরা তোরে আমি এক টুকরা গাছ দেবো, এই গাছটা নিয়ে তুই ব্যবহার করবি। তোর যে সমস্যাগুলো দেখলাম, আল্লাহ যদি মুক্তি করে, আমার জন্য তুই দোয়া করবি।
করমু।
আরেকবার কবি বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আরেকবার কর সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই নামগুলো নিলে ভালো না ক্ষতি?
ভালো।
মানুষ বলছে, এ পাগলা, চায়া খাবি পেটে আটবো না, চুরি করে খাবি পেটে আটবো না। তাই আমি পাগলা তাবিজ কবজ গাছ গাছরা দিয়ে কারো কাছে টাকা পয়সা নিয়ে খাই না। তোর কাছে সামান্য কিছু টাকা নিয়ে আমি হোটেলে খামু, দিতে পারবি?
দিতে পারমু, আছে তো টাকা আমার।
আরেকবার কর বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
তোরে আমি এক টুকরা গাছ দিয়ে যাবো, এই গাছের বিনিময়ে তোর কাছ থেকে আমি 1000 টাকা নিয়ে খামু। তোর কি বিশ্বাস আছে?
আছে।
তাহলে কিরকম বিশ্বাস করছো পাগলার কথা?
আমি জীবনে কারো হাত দেখাইনি, কোনো কবিরাজের কাছে জানি। আপনি এখন ডাইকে নিয়ে কইলেন না তো হাসাই হইলো।
সত্য কথা কইছি না মিথ্যা কইছি?
1000 টাকা চাইছেন, সত্যি কথাই কইছেন।
তাহলে 1000 টাকা বিসমিল্লাহ কওয়ার সাথে সাথে তুই দে। তোরে আমি এক টুকরা গাছ দিয়ে যাই, যে নিয়ত করে গাছটা তুই ব্যবহার করবি, সেই কাজটাই তোর সফলতা পাবি। তোরে কি কইছি বুঝতে পারছ?
রাগ করলি?
না, রাগ বিসমিল্লাহ।
আরেকবার কবি বিসমিল্লাহ। আরেকবার কও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
টেহারা যদি কাইরে নিছি?
না।
জোর করে নিছি?
না, আমি ইচ্ছা করে দিছি আপনারে।
কও সাবিনিল্লাহ।
সাবিনিল্লাহ।
টেহার প্রতি কোনো দাবি নাই তো?
না।
তোরে আমি একটু করে গাছ দিয়ে যাই, এই গাছটা তুই ঠিকভাবে ব্যবহার করবি, আল্লাহ তোরে মুক্তি করবো। গাছটা দেওয়ার পিছন দিকে তাকাবি না, ডাইরেক্ট চলে যাবি। যা জায়গা।